নমস্কার, শুভ সন্ধ্যা। নিউজ ভ্যানগার্ডের পর্দায় আপনাদের সকলকে স্বাগত। আমি সুপ্রীতি রয়েছে আপনাদের সঙ্গে, চোখ রাখবো এই মুহূর্তের সংবাদের দিকে। তবে আজকে দিনভর আমরা বাজেট নিয়ে ছিলাম, বাজেটের দিকে নজর রেখেছিলাম। তবে এবার সামনে রাজ্যের ক্ষেত্রে যদি বলি, রাজ্যে রয়েছে ভিলেজ কমিটির ভোট বা নির্বাচন। তবে এই ভোটের আগ মুহূর্তে দাঁড়িয়ে প্রদ্যুৎ কিশোর দেববর্মনের সঙ্গে সাক্ষাৎ করলেন কংগ্রেস কর্মীরা। প্রদ্যুৎ কিশোর দেববর্মনের সঙ্গে সাক্ষাৎ কংগ্রেস কর্মীদের, কিন্তু কি উদ্দেশ্য রয়েছে তার? মথার প্রতিষ্ঠাতার সঙ্গে কোন বিষয়ে আলোচনা করলেন কংগ্রেস? এক্ষেত্রে বাড়ছে ক্রমশই জল্পনা। টেলিফোন লাইনে রয়েছেন এক্সিকিউটিভ এডিটর নীল। নীল, এই যে সামনে ভিলেজ কমিটির ভোট, তার আগে কংগ্রেসের সাথে বা কংগ্রেস সাক্ষাৎ করলেন মথার প্রতিষ্ঠাতার সাথে, রাজনৈতিক ভাবে এটা কোন সমীকরণ বলে তোমার মনে হয়?
দেখো, একেবারেই ভিলেজ কমিটি নির্বাচনের আগে গতকাল প্রদ্যুৎ কিশোর দেববর্মার সঙ্গে বেশ কয়েকজন যুব কংগ্রেস নেতা তারা সাক্ষাৎ করেছেন, এমনটাই কিন্তু তারা সোশ্যাল মিডিয়াতে কিছু ছবি পোস্ট করে তারা দাবি করেছেন। এবং সেই সোশ্যাল মিডিয়ার পোস্টে দেখা গেছে যে একাধিক যুব কংগ্রেসের নেতা তারা প্রদ্যুৎ কিশোর দেববর্মনের বাড়িতে গেছেন, কেউ তাকে ফুল দিয়েছেন, কেউ তাকে উত্তরীয় পরিয়ে স্বাগত জানিয়েছেন। সেই জায়গাতে এই যারা দেখা করেছেন তাদের মধ্যেই বেশ কয়েকজন কিন্তু গতকাল প্রদ্যুৎ কিশোর দেববর্মনের সঙ্গে যে তারা দেখা করেছেন সেই বিষয়টা তারা সামাজিক মাধ্যমে উত্থাপন করেছেন। এখন দেখো, এই ছবি কবের, এই ছবি কি অ্যাকচুয়ালি গতকালের কিনা সেই বিষয়ে তো আমাদের কাছে নির্দিষ্ট কোনো প্রমাণ নেই। তবে তারা এটা দাবি করছেন সামাজিক মাধ্যমে যে প্রদ্যুৎ কিশোর দেববর্মনের সঙ্গে গতকাল তারা সাক্ষাৎ করেছেন। এখন প্রশ্ন হচ্ছে যে প্রদ্যুৎ কিশোর দেববর্মনের সঙ্গে কেন কংগ্রেস যারা কর্মীরা রয়েছেন তারা কেন সাক্ষাৎ করলেন? রাজনৈতিক মহলের একাংশের মতে সামনেই দেখো তোমার হচ্ছে ভোট, তোমার হচ্ছে সামনেই ভিলেজ কমিটির ভোট। সেই ভিলেজ কমিটির বৈঠকের আগে কংগ্রেস নেতারা, মানে একজন দুজন নয়, প্রায় 20-22 জনের একটা যুব কংগ্রেস টিম তারা সাক্ষাৎ করেছেন। স্বভাবতই এই সাক্ষাতের পর কিন্তু একটা প্রশ্ন উঠছে যে কেন সাক্ষাৎ করলেন, এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে বলতে হয় ভিলেজ কমিটির বৈঠকের আগে এই যে তোমার সাক্ষাৎ, তা নিয়ে কিন্তু রাজ্য রাজনীতির মহলে গতকাল রাত থেকেই কিন্তু জল্পনা চলছে। গতকাল রাতেই অনেক কংগ্রেসের যারা দেখা করেছেন কংগ্রেসের নেতারা, তারা কিন্তু অনেকেই সামাজিক মাধ্যমে পোস্ট করেছেন। আজকেও বহু কংগ্রেস নেতারা তারা সামাজিক মাধ্যমে পোস্ট করেছেন এবং এই পোস্টের পরেই বিভিন্নভাবে কিন্তু একটা জল্পনা চলছে যে কেন দেখা করলেন, কিসের জন্য দেখা করলেন, এই নিয়ে একটা জল্পনা চলছে। যেটা জানা যাচ্ছে যে কংগ্রেস নেতারা হয়তো বলছেন এটা একেবারেই সৌজন্যমূলক সাক্ষাৎকার, কিন্তু প্রদ্যুৎ কিশোর দেববর্মন একেবারেই কংগ্রেসের বিপরীত মেরুর অবস্থানে। তিনি এখনো বিজেপির প্রতি কিন্তু অনাস্থা জ্ঞাপন কোথাও কখনো প্রকাশ্যে করেনি। তাহলে আগ বাড়িয়ে কেন এই কংগ্রেস নেতারা প্রদ্যুৎ কিশোর দেববর্মনের সঙ্গে দেখা করলেন? দেখো, রাজনৈতিক মহলের মতে জল মাপতে সবসময় জোট শরিকরা ভালোবাসে এবং বড় শরিকের উপর চাপ বাড়াতে সবসময় ছোট শরিকরা ভালোবাসে। এটা একটা স্নায়ুর যুদ্ধ তুমি বলতে পারো। সেই ক্ষেত্রে হয়তো প্রদ্যুৎ কিশোর দেববর্মনও ভেবেছেন যদি কংগ্রেস নেতাদের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করা হয় এবং সেই ক্ষেত্রে যদি তারা তার কাছে আসে, তাহলে রাজনৈতিক একজন মানে ব্যক্তিত্ব হিসেবে প্রত্যেক রাজনৈতিক কর্মীকেই তার স্বাগত জানানো উচিত এবং তিনি রাজনৈতিক সৌজন্যতার খাতিরে তাদের সঙ্গে দেখা করতে পারেন এবং তাদের সঙ্গে দেখা করেছেন। সেই ছবি ভাইরাল হতেই সেই ছবি যদি মানে উল্টে বড় শরিকের কাছে পৌঁছে যায়, তাহলে বড় শরিক হয়তো কিছুটা চাপে থাকবে। অন্যদিকে কংগ্রেসেরও একটা স্ট্র্যাটেজি থাকতে পারে যে এই তোমার হচ্ছে এই ভিলেজ কমিটির যে বৈঠক নির্বাচন, সেই নির্বাচনের আগে যদি প্রদ্যুৎ কিশোর দেববর্মনের সঙ্গে তারা দেখা করে সেটা যদি সামাজিক মাধ্যমে এই ছবি যদি দেওয়া যায়, তাহলে পাল্টা কিছুটা বিজেপিও চাপে থাকবে। অর্থাৎ এটা একটা স্নায়ুর যুদ্ধ। দেখো কেন দেখা করেছে, সেখানে কি কথা হয়েছে, সেখানে তো কোনো সাংবাদিক বৈঠক হয়নি, তাই এই বিষয় বলা এক প্রকার অসম্ভব। তবে এটা একটা রাজনৈতিক জলমাপার প্রক্রিয়া হলেও হতে পারে বলে মনে করছেন রাজনৈতিক মহলের একাংশ। অন্যদিকে আরো একটা বিষয় হতে পারে যে রাজনৈতিক মানে দড়ি টানাটানির খেলা, স্নায়ুর যুদ্ধর খেলা, এগুলো রাজনীতিতে চলে। এই স্নায়ুর যুদ্ধ এবং তোমার হচ্ছে রাজনীতির খেলাতে সব পক্ষই সব পক্ষের উপর চাপ বাড়াতে চায়। এইটা একটা চাপ বাড়াবার কৌশল মাত্র। অন্যদিকে প্রদেশ কংগ্রেসের যুব কংগ্রেসের অন্দরে কান পাতলে শোনা যাচ্ছে যে প্রদ্যুৎ কিশোর দেববর্মনের সঙ্গে কয়েকদিন আগে দিল্লির একটি বড় পাঁচতারা হোটেলে কংগ্রেসের এক সর্বোচ্চ নেতৃত্বের সঙ্গে, একেবারে কংগ্রেসের সর্বোচ্চ নেতৃত্বের সঙ্গে নাকি একটা বৈঠক হয়েছে। তবে সেই বৈঠক নিয়ে এখনো পর্যন্ত প্রদ্যুৎ কিশোর দেববর্মন তিনিও নিজেও কিছু বলেনি, কংগ্রেস কর্মীরা অফিসিয়ালি কিছু বলছে না। এবার কংগ্রেস কর্মীরা হয়তো এগুলো তাদের একটা স্ট্র্যাটেজি হতে পারে। আবার সব মানে পাঁচতারা হোটেলে সাক্ষাৎ হয়েছে মানেই সে তার সঙ্গে রাজনীতি ওতপ্রোতভাবে যুক্ত থাকবে তাও নয়। সেখানে হয়তো প্রদ্যুৎ কিশোর দেববর্মন ছিলেন এবং যদি ধরি রাহুল গান্ধী সেই পাঁচতারা হোটেলে চলে গেছেন, তাহলে একজন আরেকজনকে দেখে সৌজন্য সাক্ষাৎ করবেন না, এটা তো হয় না। তো সেই রকম একটা সৌজন্য সাক্ষাৎ হয়েছে বলে কিন্তু দিল্লির অন্দরে জল্পনা চলছে এবং সৌজন্য সাক্ষাতেই কানে কানে ফিসফাস অনেক কথা হয়। সেই ক্ষেত্রে প্রদ্যুৎ কিশোর দেববর্মনের কানেও অনেক ফিসফাস কংগ্রেসের তরফ থেকে বলা হয়েছে। এখন সেই ফিসফাস নিয়ে হয়তো প্রদ্যুৎ কিশোর দেববর্মন প্রকাশ্যে কিছু বলেনি, তবে কিছু ফিসফাস যে তার তিনি মাথায় রেখেছেন সে বিষয়ে কিন্তু দাবি করছেন কংগ্রেস কর্মীরা। তবে এই যে সাক্ষাৎ, সেই সাক্ষাৎকে সবাই বলছে তোমার হচ্ছে সৌজন্য সাক্ষাৎ, এবং সৌজন্য সাক্ষাৎ এখন পরে কতটা এটার সঙ্গে রাজনীতি ওতপ্রোতভাবে এই ভিলেজ কমিটির বৈঠকের আগে কতটা জড়ায় সেটাই এখন দেখার জন্য অপেক্ষা করছেন রাজ্যবাসী।
ধন্যবাদ নীল তোমায়। অর্থাৎ এই মুহূর্তে দাঁড়িয়ে যখন ভিলেজ কমিটির ভোট, তার ঠিক আগ মুহূর্তে দাঁড়িয়ে কংগ্রেসের এই যে সাক্ষাৎ এডিসি নির্বাচনের আগে, মাফ করবেন, ভিলেজ কমিটি নির্বাচনের আগে প্রদ্যুৎকে নিয়ে নয়া জল্পনা ইতিমধ্যে রাজনৈতিক মহলে, এবং কোন দিকে যাচ্ছে এই ইকুয়েশন সে নিয়েও প্রশ্ন উঠে আসছে রাজনৈতিক মহলে একাধিক। ছোট্ট একটা বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।